Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের হচ্ছে দু তারিখ, মানে জানুয়ারি মাসের দু তারিখ। তো আজকের হচ্ছে আমাদের চিন্টু ভাইয়ের ছয় মাসের মুখে ভাত, তো সেখানেই যাচ্ছি। আর এই যে গিফট, আর চলো ওখানে গিয়ে দেখি। অনেক লেট হয়ে গেছে, অলরেডি দশটা বেজে গেছে। তো আমাদের যেতে বলেছিল সকাল থেকে, তো আমরা যেতে পারিনি, ঘরে কাজ করতে করতে আমরা যেতে পারিনি। আরেকজন দেখো বসে এখনও নাইটি পরেই দাঁড়িয়ে আছে কিন্তু। তো চলো যাই, আর পরে দেখাচ্ছি ওখানে গিয়ে। চলো টাটা মুন্ডাই। হে গাইস, তো এরা আমাকে এত তাড়া দিল, এখনও দেখো রেডি হয়নি আমার বোন।
হ্যাঁ, এটাই বকা।
একে শুধু দেখো নাইটি পরে, ওখানে দেখালাম একজনকে নাইটি পরে, আর এও একজনে দেখো, দেখছো দেখো, এই যে এই যে এই যে আমাকে বলছে যে তোরা রেডি হোসনি।
এই দেখো মুখ ঢাকা দিচ্ছে আবার, মুখ মুখ।
এ তো এক এখনো শাড়ি মানে কিছুই আনি, মাথাও ছানিনি, হ্যাঁ এখন সাদা হয়ে গেছে।
আর একজন এখনো শাড়ি ঠিক করে যাচ্ছে, এখনো পিঠে ক্রিম ভর্তি মাখা রয়েছে। এটা কি রে?
আর এ এখনো
গন্ধটা দেখলাম।
কিচ্ছু হয়নি। তো চলো আমরা যাই।
এই পিঠে মোচে হয়ে গেছে, ঠিকভাবে কর।
মুখটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে করছে রে বাবা, ঝাঁক ডিপ কালার, মেরুন কালারের, আমি তো দেখতে পাচ্ছি না, আমার তো ক্যাটক্যাটে লাল।
দাঁড়া, এই যে পড়ে আয়। আমি
চলো যাওয়া যাক।
কি বলছে আবার?
তো চলো ফাইনালি আমরা ওর বাড়িতে চলেই এসেছি। আর দেখতে পাচ্ছ ওর বোর্ডটা লেখা ছিল ওর নামটা। আর এখানে দেখো আগেই পাখি চলে এসছে, পাখি এই জন্য বলছে মিম মিম আমি চলে এসেছি। আর এই যে আমাদের ছোট্ট পুচকের মা। আর জানো তো পুচকেটার এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে যে চোখটা ফুলে গেছে। শুধু দেখো আজকের ওর একটা স্পেশাল দিন, আর চোখটা দেখছো কি অবস্থা হয়েছে। আমাদের এখানে এতটা ঠান্ডা পড়েছে কি বলবো। তো এদিকে ঘরে চলে এসেছি, আর ও বারবার দেখাচ্ছে মিম মিম, যেহেতু আমি যখন ওকে চেনটা দিয়েছি তখন দেখাচ্ছে মিম আমার হাতে দুটো আংটি আছে, এই দেখো দেখো। তো বারবার আমাকে শুধু বলছে মিম দেখো, যতক্ষণ আমি না দেখবো শান্তি পাবে না। তো আমি ওর হাতে দেখলাম আমি খুব সুন্দর হয়েছে তোর আংটি দুটো। তো আমাকে বারবার বলছে মিম আমাকে এটা ভিডিওতে দেখাও আমি যে দুটো আংটি পরেছি। তা আমি ঠিক আছে দে দেখাচ্ছি বলে আমি ওই হাতটা টেনে তোমাদের সাথে শেয়ার করছি যে ওর আংটিগুলো কীরকম হয়েছে দেখো। তো পুচকেটাকে আমি আর আমার দিদি কী দিয়েছি সেটাই তোমার সাথে দেখাই। এটা দিয়েছে আমার দিদি, তো বালা, আর এই চেনটা দিয়েছি আমি, আর একটা জামা প্যান্ট দিয়েছি ওকে আমি, এই চেনটা আমি দিয়েছি। তো এইবার যেতে হবে, যেহেতু ও স্নান করবে কলসি করে জল আনতে হয়। তো চলো আমরা বেরিয়ে পড়ি। হে গাইস, তো আমরা এখন জল ভরতে যাচ্ছি। ওটা আমার হাতে ছিল, ওর হাতে ট্রান্সফার করে দিয়েছি। মা গঙ্গাকে আমরা নেমন্তন্ন করতে যাচ্ছি, যে দুপুরবেলা মা গঙ্গা খেতে এসো আমাদের বাড়ি, তাই তো। তো চলো পেছনে আরো আছে কিন্তু কই, হ্যাঁ
তোমরা ওইদিকে যাবে তো?
হ্যাঁ সোজা
পেছনে এখনো আছে কলসি, এই একটা কলসি এই যে হাতে,
বড় মাসি,
ওর হাতে ট্রান্সফার করে দিয়েছি। কলসিটা অনেক ভারী, আসল কথা।
তুই তো মেন মাসি।
কলসিটা কিন্তু নিত কাজের বেলা।
তো আরও আছে ওখানে, ওই পিসি মাসি সবাই আছে। তো চলো, আর একজন ওর বাবার কোলে উঠে গেছে দেখ। চলো আমরাও যাই।
এই তাড়াতাড়ি চল নিজে রে, তুই শুধু সেটা আমি তো ভিখারির মতো হয়ে আছি।
সত্যি কথা, হ্যাঁ শোন, ছেলের মা বলে কথা এরকমই হয়, বিয়ে বাড়িতে এরকমই হয়, বুঝতে পারলি?
আচ্ছা তাই কে বলেছে?
যারা দেখবে গেস্ট তারা না, যারা গেস্ট তারা একদম সেজে গুজে খেতে আরম্ভ করে দেয়।
ছোট বলে ওই জন্য এই বেলায় যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, কি বলছে শোনো।
ইয়েস ইয়েস, ব্রাহ্মণ যেরকম নিয়ম বলছে সেরকমই মানছি।
ও না, ব্রাহ্মণ বলেছে ছোট তো ওই জন্য বেলায়।
মাসিরা ঘুমাচ্ছিল সকালবেলা।
হ্যাঁ চল চল চল, এরই যেন ঠান্ডা লেগেছে দেখো,
এখানটা এসে গরম, তখন ঠান্ডা ছিল।
তোর সারা জীবন ঠান্ডা লাগে। আসলে ঠান্ডার সময় যদি এরকম হয় বলো, সব সাজবে গুজবে।
বড় মাসি তো সব থেকে দেখো ঘটি নিয়ে দৌড়াচ্ছে। আমরা মানে খালি পায়ে কত হাঁটি না, আমারও তো পায়ের তলা পুরো জ্বালা করছে।
চলো যাই, জলটা তুলে সেখানে তোমার সাথে দেখা হচ্ছে আবার। তো আমরা দেখতেই পাচ্ছি আমরা পুকুর ঘাটে চলে এসেছি, আর এখানে একটু ফটোশ্যুট চলছে। তো আমাদের যে ভিডিও ক্যামেরা করছে যেই দাদা, সে দাদা বলছে একটু দাঁড়াও দাঁড়াও একটু ফটোটা তুলে নিই। তো আমরা একটু পোজ দিয়ে দিচ্ছি এই ফাঁকে। আর সত্যি বলতে কলসিটা যা ভারী কি বলবো, কলসিটা আমি নিতে গেছি উপরন্তু আমার শাড়িটাও পুরো নষ্ট হয়ে গেছে, সিঁদুর লেগে ভরে গেছে। আর এদিকে আমার বোনও হাই হাই করছে, আর এদিকে আমি দাঁড়িয়ে আছি। তো চলো দেখি, সবাই বলছে নাকি এক ডুবেতেই পুরো এক কলসি জল তুলতে হবে। তো চলো কলসির জলটাও তুলি, আর ওকে এই পান পাতাটা ওর হাতে আমি দিই। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আরও ভিডিও মানে যে পার্টগুলো আছে ওর স্নান করা, সেগুলো আবার নেক্সট পার্টে তোমার সাথে শেয়ার করব। তো চল।
ও মা, নদীতে নদীতে স্নান করতে অনেক ভালো লাগছে। কত কে করছে? লোক।
হালকা একটু এই জিনিসটা ধরে ঘোরো,
কোনটা
জলটা তোল, ধরেছি একসঙ্গে চুবা, একবারেই চুবা।
এই যে এইটা, হ্যাঁ ধরো, ওটা ধরে রাখো। ব্যাস।
আমিও ছোটটা আগে পরে।
না দাঁড়া, না না হ্যাঁ তুই একসঙ্গে দুটো একসঙ্গে রাখি, এমন চুবাবি যাতে ভর্তি হয়ে যায় হ্যাঁ বন্ধ ধর ওকে।
একবারই ধরেছে সেই কাকে নেবে নে এবার রাখি।
এ বাবা, এবার গরম লাগছে আবার।
এইটাই ছিল প্ল্যানিং আমাদের। চল এবার আমি পারবি?
দাঁড়াবে একটু, দাঁড়াবে দাঁড়াবে, সবাই এদিকে তাকাও।
আমার একটা ওর থেকে ফটো তুলবি, ফটো তোলা যায়।
হেঁটে যাবে।
শোনা, প্লেটটা আমার কাছে দাও।
এদিকে আয়, এদিকে আয় না, একটা ফটো তুলে নিবো।
এখানে আয় না। হ্যাঁ
আমি কি একটা ভিডিও করব?
পড়ে যা, জল পড়বে তোর গায়ে।
তুই করিয়েছিস?
সামনে চলে যা,
আগে বাচ্চা এখন আসবো আবার
যা সামনে চলে যা।
এমা, উনিও তো করবে ভিডিও।
ক্লিপটা তো পড়লো না, দূরে শুধু চুটকি বেঁধে নিল। চলো যাওয়া যাক।